চিড়িয়াখানার উঁচু দেওয়াল টপকে ঢুকেছিলেন এক যুবক। ইচ্ছে ছিল খুব কাছ থেকে বাঘের ছবি তোলার, আর সেই ইচ্ছেই তার কাল হলো। পা হড়কে উঁচু পাঁচিল থেকে গোটা তিন চারেক বাঘের সামনে পড়ে গেলেন তিনি। চোখের সামনে ওই ব্যক্তির ঘাড় ধরে বনের ভিতর টেনে নিয়ে গেল বাঘ। দিল্লি চিড়িয়াখানার সেই ভাইরাল হওয়া ভিডিওটির কথা মনে পড়ে? আবার ঠিক তেমনই মর্মান্তিক দৃশ্য ধরা পড়ল ক্যামেরায়। তবে এবার দিল্লি নয়, চীনের একটি চিড়িয়াখানায় এক ব্যক্তির দেহে ছিন্নভিন্ন করে দিল বাঘ। চীনের নিংবো শহরের ইউগোর ওয়াইল্ড ফ্লাইট পার্কের ঘটনা। স্ত্রী এবং সন্তানকে নিয়ে কাছ থেকে বন্যপ্রাণী দেখার শখ পূরণ করতে গিয়েছিলেন এক ব্যক্তি, কিন্তু সেখান থেকে আর ফেরা হলো না তার। পার্কের ভেতর বাঘের খাদ্যে পরিণত হলেন তিনি। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যাচ্ছে ওই ব্যক্তির ঘাড়ে কামড় বসিয়ে তাকে তুলে নিয়ে যায় বাঘটি। অসহায় ব্যক্তি বাঘের কবল থেকে কোনোভাবে নিজেকে বাঁচাতে পারছিল না। সেই নৃশংস ঘটনা মুখ বুজে সহ্য করতে হলো স্ত্রী ও সন্তানকেও। পার্কের উপস্থিত বাকিরাও হিংস্র পশুর সামনে দিশেহারা। তবে পার্ক কর্তৃপক্ষ জল কামান দিয়ে বাঘকে বাগে আনার চেষ্টা করেন। আতশবাজি জ্বালিয়েও ভয় দেখানোর চেষ্টা করা হয়, কিন্তু কোনো লাভ হয়নি। প্রায় ঘণ্টাখানেক ধরে এমন দৃশ্য চলতে থাকে। তারপর বাঘের থাবা থেকে মুক্তি পান ওই ব্যক্তি। গুরুতর আহত অবস্থায় তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানেই তাকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। গোটা ঘটনায় পার্কের ভিতর পর্যটকদের নিরাপত্তা নিয়ে উঠেছে প্রশ্ন। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।